অন্যকে খারাপ ভেবে কি লাভ? খারাপ তো আমরা, যারা সবাইকে ভালো মনে করি। মাঝে মাঝে মনকে মানিয়ে নেওয়াই ভালো, কারণ আমাদের সব জেদ আমাদের খুশি দেয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের নিজেদের চ্যানেল নেহাল মোটিভেশন বাংলাতে আপনাদের স্বাগত জানাই, যেখানে আমরা আপনার জীবনকে এক ইতিবাচক দিক দেওয়ার চেষ্টা করে থাকি। আমরা আপনাদের অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তবে ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্টে আলহামদুলিল্লাহ বা সুবহান আল্লাহ লিখুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন প্রেরণাদায়ক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন এই অদ্ভুত যাত্রা শুরু করা যাক। আপনি কখনই বুঝতে পারবেন না কে মনের ভেতর কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে, তাই কখনো কারো মনে আঘাত দেবেন না। খারাপ সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, যতই সাজান না কেন তা কখনো নিজের হয় না। পরিস্থিতি মানুষকে কথা শুনতে আর সহ্য করতে শেখায়, নইলে স্বভাবগতভাবে প্রত্যেক মানুষই তো এক একজন বাদশা। প্রায়ই ভালোবাসা থেকে ঘৃণা তখন জন্ম নেয় যখন কেউ খুব বেশি ভালোবেসে ধোকা খায়। যদি কিছু করতে হয় তবে ভিড় থেকে আলাদা হয়ে চলুন। ভিড় সাহস তো দেয়, কিন্তু আপনার পরিচয় কেড়ে নেয়। যা আপনার কাছে আছে তার ওপর বেশি নজর দিন, যা নেই তার ওপর নয়। আসলে সেই জীবনের মানে বোঝে যে এই সফরে ধুলোকেও আবির বলে মনে করে। উপদেশ হল সেই সত্য যা আমরা কখনো মন দিয়ে শুনি না, আর প্রশংসা হল সেই ধোকা যা আমরা খুব মন দিয়ে শুনি। সমস্যা এটা নয় যে দুঃখ কতটা, আসল কথা হলো পরোয়া কে করে। যেখানে আপনার রাগের কদর নেই সেখানে রাগ করা ছেলেগিন। অন্যের জন্য মরার চেয়ে নিজের জন্য বাঁচা অনেক ভালো। আপনি পরোয়া করা ছেড়ে দিন, লোকে আপনাকে দুঃখ দেওয়া ছেড়ে দেবে। যে মানুষ সবসময় সবার খুশি চায়, সবার ভালো চিন্তা করে, সবার কদর করে, সেই মানুষটি জীবনে সবসময় একা থেকে যায়। বিশ্বাস এমন এক জিনিস যা ভাঙলে কোনো শব্দ হয় না ঠিকই, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। জীবনে ভুল করার চেয়ে ভুল বোঝাবুঝি রাখা বেশি বিপজ্জনক। ভুল বোঝাবুঝির একটা মুহূর্ত এতটাই খারাপ হয় যে তা ভালোবাসার একশোটি মুহূর্তকেও এক পলকে ভুলিয়ে দেয়। কারো মুখে মিষ্টি কথা, আবার কারো মনে ছলনা। শুনুন, এই দুনিয়াটা গোল, এখানে সবার ডাবল রোল। শক্তি আর টাকা জীবনের ফল মাত্র, কিন্তু পরিবার আর বন্ধু হল জীবনের শিকড়। চিন্তাভাবনা সুন্দর হলে সবকিছু ভালো দেখায়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ ভেতর থেকে পাথর হয়ে যায়। জীবন যখন বাঁচতেই হবে তখন কষ্ট তো হবেই মশাই। মারা যাওয়ার পর তো পুড়ে যাওয়া বা দাফন হওয়ার অনুভূতিও থাকে না। আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে, কারণ এখানে গাধারাও আপনাকে ঘোড়া হওয়ার পরামর্শ দেবে। বিশ্বাস করার সময় হুঁশিয়ার থাকবেন, কারণ ফিটকিরি আর মিশ্রি দেখতে একই রকম মনে হয়।
যে ব্যক্তি নিজের চিন্তাভাবনা বদলাতে পারে না, সে কিছুই বদলাতে পারে না। জীবনে কখনো নিজেকে কোনো মানুষের অভ্যেসে পরিণত করবেন না, কারণ মানুষ খুব স্বার্থপর। যখন আপনাকে পছন্দ করে তখন আপনার দোষ ভুলে যায়, আর যখন আপনাকে ঘৃণা করে তখন আপনার গুণ ভুলে যায়। শর্ত ছিল সম্পর্ক বাঁচানোর, আর এটাই ছিল আমার হেরে যাওয়ার কারণ। আমি মানুষের পেছনে চলা ছেড়ে দিয়েছি, কারণ আমি যাকে যত বেশি সম্মান দিয়েছি সে আমাকে ততটাই নিচু মনে করেছে। কেউ এত ধনী হয় না যে সে তার গত হয়ে যাওয়া কাল অর্থাৎ অতীত কিনতে পারে, আর কেউ এত গরিবও হয় না যে তার আগামীকাল বদলাতে পারে না। হেরে যাওয়া তখন জরুরি হয়ে পড়ে যখন লড়াই আপনজনের সাথে হয়, আর জেতা তখন জরুরি হয়ে পড়ে যখন লড়াই নিজের সাথে হয়। কখনো এটা ভেবে ভয় পাবেন না যে আপনি একা, বরং এটা ভাবুন যে আপনি একাই যথেষ্ট। কখনো একা থেকে দেখুন, শব্দের চেয়ে চোখের জল বেশি বের হবে। একা দাঁড়িয়ে থাকা সেই সব লোকের সাথে দাঁড়িয়ে থাকার চেয়ে ভালো যারা আপনাকে গুরুত্ব দেয় না। একা থাকার অভ্যেস করে নিন। এমনিতেও এখানে কে কার সাথ দেয়? এই জীবন একাই কাটাতে হয়। লোকে সান্ত্বনা দেয় ঠিকই, কিন্তু সাথ দেয় না। অন্যকে খুশি করতে করতে জীবনটা কাটিয়ে দিলাম, এখন নিজের সাথে কাটানোর জন্য কিছুটা সময় চাই। জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তুলুন। যত সহ্য করবেন ততটাই মজবুত হবেন। সম্পর্ককে সময় দেওয়া ততটাই জরুরি যতটা গাছে সময় মতো পানি দেওয়া জরুরি। সঠিক পথ দেখানোর লোক পেলে প্রদীপের আলো সূর্যের কাজ করে। দুঃখ আর কষ্ট মানুষকে বিরক্ত করার জন্য আসে না, বরং তার যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য আসে। সম্মানের জন্য লড়াই অবশ্যই করুন, কিন্তু নিজের ধর্ম বা নীতি ছাড়বেন না। অধিকারের জন্য অবশ্যই লড়ুন, কিন্তু যার ওপর অধিকার নেই তার মোহ ত্যাগ করুন। সবার মনের অনুভূতি আলাদা হয়, এই দুনিয়ায় সবার ব্যবহার আলাদা। চোখ তো সবারই একই রকম, কিন্তু দেখার ভঙ্গি আলাদা।
কখনো কাউকে যাচাই করিনি, যত ভালোবাসা দিয়েছি ততটা পাইনি। কখনো কেউ আমার অভাব অনুভব করুক, হয়তো আল্লাহ আমাকে সেভাবে বানানিই। দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস হল বিশ্বাস, যা অর্জন করতে সারা জীবন লেগে যায়, কিন্তু হারাতে কয়েক সেকেন্ড লাগে। ভাষা এমন এক পোশাক যা যদি শালীনতার সাথে না পরা হয় তবে পুরো ব্যক্তিত্বই নগ্ন হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখার একটাই শর্ত, লোকদের ভাবনা দেখুন, সম্ভাবনা নয়। যেমন শরীর সুস্থ রাখার জন্য আমরা নিয়ম মেনে চলি, তেমনি মনকে সুস্থ ও শক্তিশালী রাখার জন্য ভালো চিন্তার খোরাক দেওয়া উচিত। শিক্ষা আর সংস্কার জীবনযাপনের মূল মন্ত্র। শিক্ষা কখনো মাথা নত হতে দেবে না, আর সংস্কার কখনো নিচে পড়তে দেবে না। যখন মন দুর্বল থাকে তখন পরিস্থিতি সমস্যা হয়ে দাঁড়ায়, যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, আর যখন মন শক্তিশালী থাকে তখন পরিস্থিতি সুযোগ হয়ে দাঁড়ায়। দুনিয়ার নিয়ম বড় অদ্ভুত, এই নিয়ম কেন বদলায় না? জীবিতদের বলে চুপ থাকো, আর মৃতদের বলে কেন কথা বলছ না।
যদি খারাপ সময় কেউ আপনার কাছে এসে বলে, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তবে এই শব্দটাই ওষুধের মতো কাজ করে। না জানি মানুষের কিসের এত অহংকার, যার শেষ যাত্রাও অন্যের দয়ার ওপর নির্ভরশীল। সময়ের চাকা খুব দ্রুত ঘোরে, তাই না? নিজের শক্তির অহংকার করবেন না, না নিজের অর্থের। যে অন্যের মুখে হাসি দেখতে চায়, আল্লাহ তার হাসি কখনো কেড়ে নেন না। কারো এত কাছে যাবেন না যে তার আপনাকে দূর মনে হয়। সেই ভুলগুলো খুব কষ্ট দেয় যার ক্ষমা চাওয়ার সময় পেরিয়ে গেছে। যদি কেউ একা থাকে, তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা এই কারণেই কারণ সে দুনিয়ার আসল রূপ জেনে গেছে। সেই মানুষটার কষ্টটা বুঝুন যে আপনাকে এখন আর কিছু বলে না। জরুরি নয় যে সব সময় খারাপ কাজের জন্যই কষ্ট পেতে হবে, অনেক সময় খুব বেশি ভালো হওয়ারও মূল্য চোকাতে হয়। জীবনকে যদি বুঝতে চান তবে পেছনে দেখুন, আর যদি বাঁচতে চান তবে সামনে দেখুন। সম্পর্ক কখনো শেষ হয় না, কথার মাধ্যমে শেষ হলে চোখে থেকে যায়, আর চোখ থেকে মুছে গেলে স্মৃতিতে থেকে যায়। দুনিয়ায় যদি কিছু ছাড়ার থাকে তবে অন্যদের থেকে আশা করা ছেড়ে দিন। জীবনে যতই অসুবিধা আসুক, কখনো মন খারাপ করবেন না, কারণ কঠিন চরিত্র বা রোল একজন ভালো অভিনেতাকে দেওয়া হয়। সুখী জীবনের জন্য ভালো ঘর থাকা জরুরি নয়, ঘরের পরিবেশ ভালো হওয়া জরুরি। যতক্ষণ না কোনো আপনজনের কাছ থেকে ধোকা পাওয়া যায়, ততক্ষণ বোঝা যায় না জীবন কি। যারা বেশি আপন হতে চায় তারাই একদিন বুঝিয়ে দেয় যে তারা আসলে পর। আমি কৃতজ্ঞ সেই সব মানুষের কাছে যারা আমার খারাপ সময়ে আমার সঙ্গ ছেড়ে দিয়েছে, কারণ তাদের বিশ্বাস ছিল যে আমি একাই সমস্যার মোকাবিলা করতে পারব। যে কদর করে না তার জন্য আপনি কাঁদেন, আর যে কদর করে তাকে আপনি কাঁদান। কখনো কখনো আমরা কারোর জন্য ততটা জরুরি নই যতটা আমরা ভেবে নিই। আজ আমি সত্যকে জিজ্ঞেস করলাম, তুই কেন চুপ? সে দুঃখী হয়ে বলল, এখন আমার কথা শোনে কে? এখন সম্পর্কগুলোকে ভয় লাগে, কারণ লোকে অল্প কিছু দিয়ে অনেক কিছু নিয়ে যায়। যারা কোনো খাঁটি মানুষের মন ভেঙে তৃতীয় কারো কাছে খুশি খুঁজতে যায়, তারা সব সময় ধোকা খায়। জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আমাদের সাহায্য করছে। এই শক্তিকেই মহান আল্লাহ প্রদত্ত শক্তি বলে। তাই মনে রাখবেন, যখন দুনিয়া আপনার সঙ্গ ছেড়ে দেবে তখন আল্লাহ আপনার হাত ধরে নেবেন। সময়ের আঘাতে আপনি জর্জরিত, ভয় পাবেন না। শুধু এই বিশ্বাস রাখবেন যে আপনি আরও নিখুঁত হচ্ছেন। নিজের সাথে তর্ক করলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কিন্তু অন্যদের সাথে তর্ক করলে জীবনে আরও নতুন প্রশ্ন তৈরি হবে। টাকা যতই নিচে পড়ে যাক, কিন্তু ততটা নিচে নামে না যতটা টাকার জন্য মানুষ নিচে নেমে যায়। আজকের যুগে সব জিনিস দামি হয়ে গেছে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে খুব সস্তা হয়ে গেছে। একজন ভালো মানুষের প্রথম ও শেষ লক্ষণ হল সে তাদেরও সম্মান করে যাদের কাছ থেকে সে কোনো লাভের আশা করে না।
যোগ্যতা আর চরিত্র জীবনে পাশাপাশি চলে। যোগ্যতা আপনাকে উঁচুতে পৌঁছায়, আর ভালো চরিত্র আপনাকে সবসময় উঁচুতে ধরে রাখে। ভালোবাসার প্রায়ই এটাই নিয়ম হয়, যাকে চাইবেন সেই আপনার থেকে দূরে থাকবে। একা চলতে শিখুন, কারণ সাহারা, ভালোবাসা আর বন্ধু যতই খাঁটি হোক না কেন, একদিন না একদিন তারা তাদের আসল রূপ দেখিয়েই দেয়। আবেগে ভেসে কাউকে নিজের দুর্বলতা বলে দেওয়া সবচেয়ে বড় বোকামি। কষ্ট কাকে বলে? যখন মনে অনেক কথা থাকে, কিন্তু মুখে থাকে নীরবতা, আর বোঝার মতো কেউ থাকে না। যে সঙ্গ দেয় সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনো সঙ্গ দেয় না। সম্পর্কের দলদল থেকে কিভাবে বেরোবেন, যখন সব ষড়যন্ত্রের পেছনে আপনার নিজের লোকই থাকে? যখন কারোর দুমুখ চেহারা সামনে আসে, তখন তার ওপর নয়, নিজের ওপর রাগ হয়। কোনো নেশা হোক বা কোনো ভুল মানুষ, যদি এদের অভ্যেস হয়ে যায় তবে জীবন বরবাদ হয়ে যায়। কখনো কখনো একজন ভুল মানুষের কারণে আমাদের পুরো দুনিয়ার ওপরেই ঘৃণা চলে আসে। খুব সুন্দর একটা ভুল ধারণা ছিল যে আমরা তাদের জীবনে গুরুত্বপূর্ণ। আমার অভাবে এখানে কিছুই বদলাবে না, দু চারজন কাঁদবে শুধু দু চার দিনের জন্য। আমার থাকার প্রভাব তুমি আমার না থাকার পর বুঝতে পারবে। চাকরি স্বপ্ন দেখার জন্য ঠিক আছে, কিন্তু সেই স্বপ্নগুলো যদি বাঁচতে চান তবে মালিকই হতে হবে। মনের আড্ডায় ঘুমও নিলাম হয়ে যায় মশাই। কাউকে ভুলে গিয়ে ঘুমিয়ে পড়া এত সহজ নয়। আমি তো তাই চুপ আছি যাতে তামাশা না হয়, আর তুমি ভাবছ আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই। নিজের ব্যথা বলে বদনাম হওয়ার চেয়ে হেসে চুপ থাকাই ভালো। নারীরা কোথায় হারে? তাদের তো হারানো হয়, আরে লোকে কি বলবে এই কথা বলে তাদের ভয় দেখানো হয়। যে ব্যক্তি স্পষ্ট ও সোজা কথা বলে তার বাণী তীক্ষ্ণ ও কঠোর হতে পারে, কিন্তু এমন ব্যক্তি আপনাকে কখনো ধোকা দেবে না। যা কপালে নেই তা জোর করেও পাওয়া যায় না। কাউকে ধোকা দিয়ে খুশি হবেন না। যখন কর্মের চাকা ঘুরে আপনার ওপর আসবে তখন আপনি কোথাও যাওয়ার মতো থাকবেন না। যখন আপনার সময় খারাপ যায় তখন লোকে আপনার যোগ্যতা নিয়েও সন্দেহ করতে শুরু করে।
কারোর সাথে বেশি সময় কাটালে আপনি তার অভ্যাসগুলো আয়ত্ত করতে শুরু করেন। তাই ভেবেচিন্তে মানুষের সাথে সময় কাটাবেন। রাগের সময় থামতে শিখুন এবং ভুলের সময় মাথা নোয়াতে শিখুন। যদি অন্যকে দুঃখী দেখে আপনারও দুঃখ হয়, তবে বুঝবেন আল্লাহ আপনাকে মানুষ বানিয়ে কোনো ভুল করেননি। যদি কাউকে সম্মান করতে না চান তবে করবেন না, কিন্তু অন্যদের সাথে বসে কখনো কারোর অপমান করবেন না। সময় হল সেই দাড়িপাল্লা যা খারাপ সময়ে আপনজনের ওজন বুঝিয়ে দেয়। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে যেখানে আপনি থাকবেন সেখানে সবাই আপনাকে ভালোবাসে, যেখান থেকে আপনি চলে যাবেন সেখানে সবাই আপনাকে মনে রাখে, আর যেখানে আপনি পৌঁছতে চলেছেন সেখানে সবাই আপনার অপেক্ষা করে। ভালোবাসার কথা জানি না, কিন্তু ঘৃণা মানুষ মন থেকেই করে। যাদের কথায় শান্তি পাওয়া যেত তাদের নীরবতা এখন মেরে ফেলে। আবেগে ভেসে যাওয়ার দিন এখন শেষ। এখন তো সেই খুশি থাকে যে সাউদা করতে ওস্তাদ। জীবনে খারাপ সময় পাওয়া সঙ্গ সফলতার সময় পাওয়া হাততালির চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী।
জীবনে একটা কথা সবসময় মনে রাখবেন, যারা মাখন লাগায় তাদের হাতে সবসময় একটা ছুরিও থাকে। গুরুত্ব সবসময় অন্যদের চেয়ে নিজেকে বেশি দেওয়া উচিত, কারণ যদি অন্যকে বেশি গুরুত্ব দেন তবে আত্মসম্মান হারাবেন। সময়ের চেয়ে জীবনে আপন বা পর আর কেউ হয় না। সময় যখন নিজের হয় তখন সবাই আপন হয়, আর সময় যখন পর হয় তখন আপনরাও পর হয়ে যায়। হিরে চেনার চেয়ে ব্যথা চেনা মানুষ বেশি গুরুত্বপূর্ণ। নিজের উচ্চতা নিয়ে বেশি অহংকার করবেন না বন্ধু। শুনেছি মেঘকেও পানি মাটি থেকেই তুলতে হয়। নিজের অবস্থা শোনালে জাস্ট একটা মজাকে পরিণত হবেন, তার চেয়ে ভালো একটু মুচকি হেসে চুপ হয়ে যান। মেকি সম্পর্কের চেয়ে একাকিত্ব বেশি শান্তি দেয়। আমাকে যাচাই করা হয়েছে অনেক, কিন্তু বোঝা হয়নি। ঝরে পড়া পাতা আমাকে এটা বুঝিয়েছে যে বোঝা হয়ে গেলে নিজেরাও ফেলে দেয়। মানুষ একা বাঁচতে শিখে যায় যখন সে বুঝতে পারে যে এখন সঙ্গ দেওয়ার মতো আর কেউ নেই। আমার একাকিত্বটা খুব অদ্ভুত। এখন না কারোর আসার খুশি আছে, না কারোর চলে যাওয়ার ভয়। তাদের কিভাবে ভুলব? মৃত্যু মানুষের আসে, স্মৃতির নয়। মিথ্যে প্রতিশ্রুতি আর মিথ্যে মানুষের চেয়ে নির্জনতা হাজার গুণ ভালো। জীবনসঙ্গী সুন্দর হোক বা না হোক, কিন্তু তাকে সত্যিকারের হতে হবে। সম্পর্কের চায়ে চিনি একটু মেপেই দেবেন, কম হলে স্বাদ লাগবে না, আর বেশি হলে মন ভরে যাবে। সারা রাত গভীর ঘুম হওয়া এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে বাঁচতে হয়। কারোর সাথে থাকলে বিশ্বস্ত হয়ে থাকুন। ধোকা দেওয়া নিচু মানসিকতার মানুষের পরিচয়। খুশি থাকতে চাইলে যা আপনার কাছে আছে তার উপর নজর দিন, যা নেই তার উপর নয়। খাঁচায় বন্দি পাখিদের কে খোঁজ রাখে? মনে তো তাদেরই পড়ে যারা উড়ে যায়। অনেকদিন হলো নতুন কোনো আঘাত পাইনি, একটু খোঁজ নাও তো এই আপনজনরা আছে কোথায়। আমার উপর বিশ্বাস নেই, এই লাইনটা বলে না জানি কত লোক ধোকা দিয়ে দেয়। কে বলে সময় খুব দ্রুত চলে, কখনো কারোর অপেক্ষা করে দেখুন। বাবা মাকে প্রকৃতির ভরসায় ছেড়ে পালিয়ে যায়, অদ্ভুত নাটক করে এরা যারা বলে সত্যিকারের ভালোবাসি। একটু দয়া কর হে জীবন, একটু গুছিয়ে নিতে দে, তোর পরের আঘাতটাও সহ্য করে নেব, আগে আগেরটা তো ভরতে দে। যখন কেউ আপনাকে অবহেলা করতে শুরু করে তখন বুঝে নেবেন সময় এসেছে চুপচাপ তার জীবন থেকে দূরে সরে যাওয়ার। যখন মানুষের প্রয়োজন বদলে যায় তখন তার আপনার সাথে কথা বলার ধরনও বদলে যায়। সম্মান সবসময় সম্মানীয় ব্যক্তিরাই করে, যার নিজের সম্মান নেই সে অন্যকে কি সম্মান দেবে? তুলনার খেলায় জড়াবেন না, কারণ এই খেলার কোনো শেষ নেই। যেখানে তুলনা শুরু হয় সেখান থেকেই আনন্দ আর আপনপন শেষ হয়ে যায়। কিছু ব্যথা এমন হয় যা আমরা ভেতরে ভেতরে সহ্য করি, কিন্তু কাউকে বলতে পারি না। যদি বিশ্বাস করতেই হয় তবে আল্লাহর উপর করুন, মানুষের উপর করলে তো বাঁচার আশাই কমে যায়। জীবনে মানুষের আশারও একটা উদ্দেশ্য থাকে। কেউ আপনাকে পরীক্ষা নেবে, কেউ আপনাকে শেখাবে, কেউ আপনাকে ব্যবহার করবে, আর কেউ আপনাকে বাঁচার সঠিক অর্থ শেখাবে। ফেলে আসা জীবনকে মনে করবেন না, ভাগ্যে যা লেখা আছে তা নিয়ে অভিযোগ করবেন না, যা হবার তা হবেই। আগামীর চিন্তায় আজকের হাসিটা নষ্ট করবেন না। জীবনের গাড়ি একসাথে রাত কাটালে চলে না, সুখ দুঃখ ভাগ করে নিলে চলে। সম্পর্ক তার সাথেই রাখুন যে আপনাকে খুশি মনে গুরুত্ব দেয়। কারোর পেছনে পড়ে নিজেকে বারবার অপমানিত করা ভালো কথা নয়। নিজের জন্য ভাবুন মশাই, কারণ স্ট্যাটাসের এই যুগে কেউ কুশল সংবাদ নেয় না।
জীবনে একটা কথা খুব ভালো করে শিখেছি, যাকে জানের চেয়ে বেশি ভালোবাসবেন সেই মানুষটা প্রায়ই বদলে যায়। শরীর থেকে আত্মা বেরিয়ে যাওয়া মুক্তি নয়, বরং শ্বাস চলতে চলতে মন থেকে ইচ্ছেগুলো বেরিয়ে যাওয়াই হল সত্যিকারের জীবন মুক্তি। মানুষের কাছে সবচেয়ে বড় পুঁজি হল ভালো চিন্তাভাবনা, কারণ ধন আর বল যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সর্বদা ভালো কাজের জন্যই অনুপ্রাণিত করবে। নক্ষত্র কিছু বলে আর ফলাফল অন্য কিছু বের হয়। আমার হাতের রেখা যারা দেখে তারা খুব অবাক হয়। ট্রেনের মতো তো যে কেউ চলে যেতে পারে, কিন্তু অপেক্ষায় রেল লাইনের মতো পড়ে থাকাই হলো আসল প্রেম। আমি তো সেই পথে চলাই ছেড়ে দিয়েছি। ভাঙা প্রতিশ্রুতির টুকরোগুলো এখন পায়ে বিঁধছে। ভেবেছিলাম বাজারে গিয়ে নিজের কিছু চোখের জল বিক্রি করব, কিন্তু সব ক্রেতা বলল, আপনজনের দেওয়া উপহার বিক্রি করতে নেই। যন্ত্রণা শুধু দুঃখই দেয় না, সাহসও দেয়। ঠিকমতো দাঁড়ানোর জন্য অনেকবার হোঁচট খেতে হয়। উঁকি দেওয়ার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো নিজের বিবেক, আর থাকার জন্য নিজের অবস্থার চেয়ে ভালো কিছু নেই। বয়সের দরজায় যখন নিঃশ্বাসের শব্দ হয়, তখন ইচ্ছেগুলো থেমে যায় আর শান্তির খোঁজ বেড়ে যায়। সম্পর্ক পেঁয়াজের মতো হয়, যার ওপর বিশ্বাস আর যত্নের অনেক স্তর থাকে। যখনই কোনো আপনজন এটি কাটে, তখন চোখে জল এমনিতেই চলে আসে। মহত্ব সেই গুণ যা পদ থেকে নয়, সংস্কার থেকে পাওয়া যায়। চেহারা দিয়ে তো শুধু চেনা যায়, পরখ করা যায় না। তাই চেহারা নয়, চরিত্র দেখুন। অহংকার কিসের বন্ধু? এমন এক রাতও আসবে যার পর আর সকাল হবে না। জীবন তো সস্তা, শুধু কাটানোর পদ্ধতিগুলো দামি। জীবনের দৈর্ঘ্য নয়, গভীরতাই আসল। যে ভালো চায় সে পর হলেও আপন, আর যে খারাপ চায় সে আপন হলেও পর। রোগ নিজের শরীরে জন্ম নিয়েও ক্ষতি করে, আর ওষুধ বনে জন্ম নিয়েও আমাদের লাভই করে।
এই দুনিয়ায় সেই মানুষই সবচেয়ে শক্তিশালী যার স্বপ্ন ভেঙেছে, মন ভেঙেছে, আপনজনও মুখ ফিরিয়েছে, তবুও সে বলে, আমি ঠিক আছি। ভাঙা মন ভাঙা কাঁচের মতো বিপজ্জনক হয়ে যায়। তারপর সে না কাউকে বিশ্বাস করে আর না কারোর কাছ থেকে ভালোবাসার আশা রাখে। জীবনে কখনো কারোর জন্য কাঁদবেন না, কারণ যে আপনার আপন হবে সে আপনাকে কখনো কাঁদতে দেবে না। নিজের খারাপ সময়টা চুপচাপ কাটিয়ে দিন, নইলে এই দুনিয়া শুধু আপনার তামাশা বানাবে। কাউকে এতটাই ভালোবাসবেন না যে পরে সেই ভালোবাসা আপনাকে বাঁচতেই না দেয়। বেশি ভাবা বন্ধ করুন এবং সেই দুনিয়া থেকে বেরিয়ে আসুন যা বাস্তবে নেই। যখন কেউ আপনাকে ধোকা দেয়, তখন সেই ধোকাটা কষ্ট দেয় না, কষ্ট দেয় সেই বিশ্বাসটা যা আপনি ওই লোকটার ওপর করেছিলেন। যার সাথে থাকার অহংকার ছিল আমার, সেই আমার ভালোবাসার তামাশা বানিয়েছে। প্রায়ই আপন বলা লোকগুলোই বিশ্বাসঘাতকতা করে, আর মিষ্টি কথা বলা লোকেরাই পিঠে ছুরি মারে। জানি না এত চালাকি মানুষ কোথা থেকে শেখে। সাথেও থাকে আবার হিংসাও করে, সম্পর্কও রাখে আবার শত্রুতাও করে। মুখের ওপর একরকম আর পিঠের পেছনে অন্যরকম। ভালো অবশ্যই হন, কিন্তু তা প্রমাণ করার চেষ্টা কখনো করবেন না। ভিড়ে তারা আমার হাতে হাত লাগিয়ে যায়। কিছু লোক কোলাকুলি তো করে, কিন্তু শেষে বিশ্বাসঘাতকতা করে যায়। সুখী হওয়ার চক্করে যে সারা জীবন দুঃখী থাকে তাকেই মানুষ বলে।
জামানা মনের কথা বলে ঠিকই, কিন্তু ভালোবাসা আজও চেহারা দেখেই হয়। যে মানুষ সবসময় দুঃখের কান্না কাঁদে, তার দরজায় দাঁড়িয়ে থাকা সুখও বাইরে থেকেই ফিরে যায়। যে আপনার সাথে থেকেও অন্য কারো, সে আপনার থেকে দূরে থাকাই ভালো। এটা জরুরি নয় যে বাঁচার জন্য কোনো সাহারা লাগবে, আর জরুরি তো নয় যে তুমি সেও তোমার হবে। জীবনে আপনি কারোর সাথে কথা বলার জন্য কখনো ব্যাকুল হবেন না, কারণ যদি সে আপনাকে সত্যিই গুরুত্ব দেয়, তবে সে আপনার জন্য সময় বের করে নেবে। আমার অপেক্ষা জীবনের শেষ পাতাটির জন্য। শুনেছি শেষে সব কিছু ঠিক হয়ে যায়। আপনি কাউকেই নিজের জীবনের সবচেয়ে জরুরি অংশ বানাবেন না, কারণ যখন সেই মানুষটা বদলায় তখন আপনি তাকে ঘৃণা করেন না, বরং নিজেকে ঘৃণা করতে শুরু করেন। কথায় কথায় যারা রেগে যায় তারা তারাই হয় যারা সবসময় নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি চিন্তিত থাকে। ছোটবেলায় গল্প শুনে ঘুমাতাম, আজ নিজের গল্পে কেঁদে ঘুমাই। কাউকে এতটাও অধিকার দেবেন না যে আপনার কষ্ট হয়, আর কাউকে এতটাও সময় দেবেন না যে তার অহংকার হয়ে যায়। করলার মতো তেতো মানুষ অনেক সময় বিপদে কাজে আসে, আর চিনির মতো মিষ্টি মানুষ সময় মতো ধোকা দিয়ে যায়। যারা আপনার কষ্টের অনুভূতিই বোঝে না, তাদের কাছে অভিযোগ করা একদম বেকার। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কোনো আপনজন সাথে থাকে ততক্ষণ সব ভালো লাগে। মানুষ নিজের নজরে ঠিক হওয়া উচিত, দুনিয়া তো আল্লাহর ওপরও অসন্তুষ্ট। যেখানে যেখানে আমার তোমাকে প্রয়োজন ছিল, সেখানে সেখানে আমার সঙ্গ ছাড়ার জন্য তোমাকে ধন্যবাদ। ভালোবাসা সেটা নয় যা একটা ভুলে সঙ্গ ছেড়ে দেয়, ভালোবাসা তো সেটা যা একশোটা ভুল শুধরে দিয়েও আপনার পাশে দাঁড়িয়ে থাকে। যে খরচ কমানোর কথা ভেবেছে, বুঝে নিন সে রোজগার করার বুদ্ধি হারিয়ে ফেলেছে। যারা আমাদের ভুলে গেছে তাদের মনে করা আমরাও জরুরি মনে করি না। একা থাকায় আর একা হয়ে যাওয়ায় অনেক পার্থক্য আছে। কিছু সম্পর্ককে সময়ের ওপর ছেড়ে দেওয়াই ভালো। শেষমেশ সময়ই বলে দেবে সেগুলোকে সামলাতে হবে নাকি অধরা ছেড়ে দিতে হবে। কখনো কারোর আবেগের তামাশা বানাবেন না। কে জানে কে কোন ব্যথা নিয়ে বেঁচে আছে। ভেঙে পড়িনি, শুধু ক্লান্ত হয়ে গেছি। অপেক্ষা করো, আগের চেয়ে আরও ভালো হয়ে ফিরব। কখনো টাইম পাসের জন্য সম্পর্ক তৈরি করবেন না, বরং সম্পর্কের জন্য টাইম বের করুন। জীবনে গন্তব্য তো পাওয়াই যায়, শুধু সেই মানুষগুলো পাওয়া যায় না যাদের এই মন চেয়েছিল। জীবন একবার পাওয়া যায়, এটা একদম ভুল কথা। শুধু মৃত্যু একবার পাওয়া যায়, জীবন তো রোজ পাওয়া যায়। কিছু বিশেষ মানুষ ছিল জীবনে, এমনভাবে জীবনে এসেছিল যেন কখনো যাবে না, আর এমনভাবে গেল যেন কখনো ছিলই না। তামাশা তো আমাদের পরে বানানো হয়, প্রথমে তো লোকে আমাদের আপন বানায়। যারা চেষ্টা করতে জানে না তাদের কাছে সব সমস্যা বড় মনে হয়। দোষ তাদেরও ছিল না, হয়তো আমরাই ভুল বুঝেছিলাম। তারা দয়া করে কথা বলতো, আর আমরা সেটাকে ভালোবাসা ভেবেছিলাম। সম্পর্ক পালন করা সবার কর্ম নয় বন্ধুরা, নিজের মনকেও কষ্ট দিতে হয় অন্যের খুশির জন্য।
সম্পর্ক রাখতে হলে মিথ্যে প্রশংসার বাঁধ তৈরি করতে থাকুন, আর শেষ করতে হলে সত্য বলে দিন। যখন মন পরকে ভালোবেসে ফেলে, তখন আপনদের মধ্যে দোষ নজরে আসতে শুরু করে। সম্পর্ক বড় হয় না, যারা সম্পর্ক সামলায় তারা বড় হয়। ঘৃণার শহরে চালাকির বাসা। এখানে সেই লোকেরা থাকে যারা তোমার মুখে তোমার আর আমার মুখে আমার হয়। মনে রাখবেন, ভাঙা বিশ্বাস আর পার হয়ে যাওয়া সময় জীবনে কখনো ফিরে আসে না। গলিতে চুপ থাকাই ভালো, প্রায় বেশি কথা বলা লোকেরা বাজারে ঠকে যায়। মৃত্যু সবার আসে, বাঁচতে সবাই জানে না। ভদ্র হওয়ার লোকসান এটাও যে হাজারো কথা মনের ভেতরেই থেকে যায়, স্মৃতি থেকে যায় মনে করার জন্য, আর সময় সবকিছু নিয়ে চলে যায়। সমস্যা পরিস্থিতি থেকে নয়, ভুল চিন্তাভাবনা থেকে জন্ম নেয়। শুনেছি প্রশংসার সেতুর নিচে স্বার্থের নদী বয়। জীবন একটা প্রতিধ্বনির মতো, সবকিছু ফিরে আসতে পারে। ইচ্ছা আপনার, আপনি কি ফেরত পেতে চান? বুদ্ধিমান এক আমি, বাকি সব অবুঝ, ব্যাস। এই ভ্রমেই আজকাল প্রতিটি মানুষ ঘুরে বেড়াচ্ছে। আবেগকে কাগজে নামানো খুব কঠিন, প্রতিটি ব্যথা অনুভব করতে হয়। এখানে লেখার আগে গুছিয়ে সব আবেগ বালিশের কাছে রেখে দিয়েছি। একটু শান্তির অধিকার আমাদেরও আছে। ব্যক্তি হয়ে নয়, বরং ব্যক্তিত্ব হয়ে বাঁচুন, কারণ ব্যক্তি একদিন বিদায় নেয়, কিন্তু ব্যক্তিত্ব সবসময় বেঁচে থাকে। কাউকে খুশি করার সুযোগ পেলে স্বার্থপর হবেন না। খুব ভাগ্যবান হয় তারা যারা অন্যের মুখে হাসি ফোটাতে পারে। বুদ্ধিমান সেই যে সবার থেকে কিছু শেখে। শক্তিশালী সে যার নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ আছে। সম্মানিত সে যে অন্যকে সম্মান করে। আর ধনী সে যে নিজের কাছে যা আছে তাতেই প্রসন্ন। আমরা তেমনই হই, সম্পর্কও তেমনই হয়, আর রাস্তাও তেমনই হয়। বদলায় তো শুধু সময় আর অনুভূতি। যখন আপনার থাকা আর না থাকা সমান হয়ে যায়, তখন আপনার না থাকাই ভালো। জানেন কারা আমাদের ধোকা দেয়? যাদের আমরা আমাদের জীবনে খুব গুরুত্ব দিই। কতটা রাগ হয় না সেই সময় যখন কেউ আপনাকে মিথ্যে বলে আর আপনি সত্যিটা জানেন? কল ফ্রি হলে কি হবে, কথা বলার জন্য মনে জায়গাও তো থাকতে হবে। মুখের উপর করু কথা বলা লোকেরা কখনো ধোকা দেয় না। ভয় তো মিষ্টি কথা বলা লোকেদের পাওয়া উচিত, যারা মনে ঘৃণা পোষে আর সময়ের সাথে বদলে যায়। সম্পর্ক তাদের সাথে তৈরি করুন যাদের তা পালন করার যোগ্যতা আছে। খুব শখ ছিল আমার সবাইকে খুশি রাখার, তখন বুঝলাম যখন নিজেকে প্রয়োজনের সময় একা পেলাম। সবার কথায় মন খারাপ করবেন না, কিছু লোক জন্মই নেয় বকওয়াস করার জন্য। কখনো ভেবেছেন নিজেকে বদলানো কতটা কঠিন? তাহলে অন্যকে বদলানো কিভাবে সহজ হতে পারে? লোকে বলে যাকে সীমার চেয়ে বেশি ভালোবাসবে সে ভালোবাসার কদর করে না, কিন্তু সত্যি তো এটাই যে ভালোবাসার কদর যেই করে তাকে কেউ ভালোবাসেই না। জামানার চলন যতই বদলে যাক, আমি কখনো মিথ্যেকে সত্যের কাছে হারতে দেখিনি। জীবন এখন সেই পর্যায়ে আছে যেখানে জীবনকেই আর পছন্দ হচ্ছে না।
কষ্ট তো সবার কাছে আছে, তফাৎ শুধু এতটুকু, কেউ কেঁদে বলে দেয় আর কেউ হেসে লুকিয়ে রাখে। যখন মানুষ সফলতার শিখরে থাকে তখন প্রায়ই আপনদের ভুলে যায়, আর যখন ধ্বংসের কিনারায় থাকে তখন আপনরা তাকে ভুলে যায়। মাথায় যখন বড় দায়িত্ব থাকে তখন হিসাব করে চলতে হয়, অনেক কিছু শুনতে হয় আর অনেক কিছু সহ্য করতে হয়। দুনিয়ার নিয়ম হল, যতক্ষণ কাজ আছে ততক্ষণ নাম আছে, বাকি দূর থেকেই সালাম আছে। আজকাল লোকেরা মনে করতে ভুলে যায়, কিন্তু হিসাব করতে ভোলে না। জীবন মিষ্টি করার জন্য প্রায়ই সঠিক সময়ে তিতো ঢোক গেলা জরুরি হয়। জীবন বদলানোর জন্য লড়তে হয় আর সহজ করার জন্য বুঝতে হয়। জীবনে এত দ্রুত সামনে দৌড়ান যে লোকের নিন্দার সুতোগুলো আপনার পায়ে লেগেই ছিঁড়ে যায়। যে নিজেকে খরচ করেছে, দুনিয়া তাকে গুগলে সার্চ করেছে। সময় তো পরীক্ষা নেয়, কখনো পরিস্থিতির রূপে, কখনো বা মজবুরির অর্থাৎ অসহায়ত্বের রূপে। ভাগ্য তো শুধু আপনার যোগ্যতা দেখে। মানুষ না তো আবহাওয়া আর না তাপমাত্রা, তবুও না জানি কেন বদলে যায়। একান্তেও পাপ কাজ করা থেকে বিরত থাকুন, কারণ এর সাক্ষী স্বয়ং পরমাত্মা বা আল্লাহ হন। নিজের সাথে তর্ক করলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কিন্তু অন্যের সাথে করলে আরও নতুন প্রশ্ন তৈরি হবে। যখন মানুষ নিজের ভুলের উকিল আর অন্যের ভুলের বিচারক হয়ে যায়, তখন ফয়সালা নয়, দূরত্ব তৈরি হয়। অভিযোগ তো সব বিষয়ই করা যায়, কিন্তু যারা সম্পর্কই বোঝে না তারা শব্দের কি বুঝবে? অল্প সময়ে যারা মনে জায়গা করে নেয় তারা অল্প সময়েই মন থেকে বেরিয়ে যায়। স্বার্থপর লোকেদের সাথে থাকার মজাই আলাদা। একটু কষ্ট অবশ্যই হয়, কিন্তু সারা দুনিয়ার দর্শন তাদের মধ্যেই পাওয়া যায়। কখনো একটা মুহূর্ত এমনও আসে যাতে ফেলে আসা কাল অর্থাৎ অতীত দেখা যায়, শুধু স্মৃতি থেকে যায় মনে করার জন্য, আর সময় সবকিছু নিয়ে চলে যায়। যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় বের করতে পারি না, তখন সময় আমাদের মাঝখান থেকে সম্পর্কটাই বের করে দেয়। সেই মানুষকে মানানো খুব কঠিন যে সামনে থেকেও কথা বলে না। চোখের জল না থাকলে চোখ এত সুন্দর হতো না, কষ্ট না থাকলে খুশির দাম হতো না। যদি সবকিছু চাইলেই পাওয়া যেত, তবে দুনিয়ায় ওপরওয়ালার প্রয়োজনই হতো না। জীবনে খুশি থাকতে হলে প্রথমে তাদের ভুলতে হবে যারা আপনাকে ভুলে গেছে। সারা জীবন মনে থাকে তাকে যে বিপদে সঙ্গ দিয়েছে, আর তাকে যে বিপদে সঙ্গ ছেড়েছে। কিছু মানুষকে তো রং লাগানোর প্রয়োজনই হয় না, তাদের রং তো নিজে থেকেই বদলেতে থাকে। আমি জীবনের হেরেছি, কিন্তু জীবন আমার কাছে হারেনি। দেখেছি খারাপ থেকে খারাপ সময়, কিন্তু এখনও সাফার জারি আছে। শব্দ দিয়ে দেওয়া অভিশাপ থেকে তাও একবার বাঁচা যেতে পারে, কিন্তু নীরব থেকে দেওয়া অভিশাপ থেকে বাঁচা অসম্ভব। মানুষ সময় তাকেই দেয় যাকে সে দিতে চায়, বাকি সব অজুহাত যে সময় পাওয়া যায় না। মনে নিলে কাঁদতেই থাকবেন, তাই যে যেমন তার সাথে তেমনই হয়ে থাকুন। জীবনে আমাদের তারাই কাঁদায় যাদের খুশির জন্য আমরা নিজের হাসি পর্যন্ত ভুলে যাই।
প্রায়ই মানুষ ভালো স্মৃতি ভুলে যায়, কিন্তু খারাপ স্মৃতি সবসময় মনে রাখে। পাপ এমন একটা প্রোডাক্ট যা কিনতে সস্তা মনে হয়, কিন্তু তার দাম চোকাতে জন্ম জন্ম কেটে যায়। মাটি আর ভাগ্যের একটাই স্বভাব, যা বুনেছেন সেটাই বের হওয়া নিশ্চিত। অচেনা আর আপনদের মধ্যে খুব বেশি তফাত নেই। যখন আপনদের ওপর থেকে বিশ্বাস ভাঙে, তখন তারা অচেনা হয়ে যায়, আর যখন অচেনার ওপর বিশ্বাস হয়ে যায়, তখন সে আপন মনে হয়। লোকে বলে কষ্ট শেয়ার করলে কমে, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলবেন সেই মজা নেয়। মন হাজারবার চিৎকার করুক, কিন্তু যে আপনার হতে পারে না তাকে যেতে দিন। দৌলত আর রূপের লোভে কখনো নিজের ঈমান নষ্ট করবেন না, কারণ দৌলত দুনিয়াতেই শেষ হয়ে যাবে আর রূপ মাটিতেই দাফন হয়ে যাবে, কিন্তু তোমার ঈমান শেষ পর্যন্ত তোমার সাথ দেবে। আবার দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ অবশ্যই লিখবেন। নিজের খেয়াল রাখবেন এবং সবসময় হাসতে থাকবেন। আমাকে শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।